নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। অন্যরকমভাবে আলু দিয়ে মাছের ঝুল রান্না আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি কিছু মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ, অল্প হলুদ, অল্প মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে নেব। আর দেখুন, সবগুলো মাছ এভাবে একটু একটু করে কেটে নিয়েছি যাতে মাছের ভেতরে নুন হলুদ ঢুকতে পারে। তো এবার চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর নেড়েচেড়ে তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নেব। এবার মেখে রাখা মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু তেল। তেলের মধ্যে আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে মেখে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। আলু লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পুরনের জন্য দিয়ে দিচ্ছি তেল, দুটো তেজপাতা, কালো জিরে আর কয়টা কাঁচামরিচ। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। টমেটো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব জিরে, আদা বাটা দিয়ে অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। কয়েক সেকেন্ড মশলা কষিয়ে নিয়েছি আর দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই সময়ে ভেজে রাখা আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ফুটিয়ে রাখা জল আমি এর মধ্যে দিয়ে দেব আর ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকনা সরিয়ে এর মধ্যে মাছ দিয়ে দেব। আরও কিছুক্ষণ ঢেকে রাখবো যতক্ষণ না আলু সেদ্ধ হয়ে আসছে। ঢাকনা সরিয়ে নিয়ে নেড়েচেড়ে দিচ্ছি আর আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখুন, তরকারিটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। জানি না কেমন লেগেছে আমার এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।